প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে আবার। বাইরে তো খুব পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখালাম আপনাদেরকে এত বৃষ্টি পড়ছে। সকাল থেকে ভালোই ছিল, আবার দুপুর থেকে নেমে গেছে। আর এই বৃষ্টির মধ্যে মানে অনেক রকম রেসিপি করতেও ইচ্ছে করে, তো আজকে আমার আর ইচ্ছে করছে না। তো মাকে বলি, মা কাকিকে বলি চলুন কিছু একটা রেসিপি করে আমাদের বাড়ির সবাইকে খাওয়াতে, তাহলে চলুন। আর একবার অন্ধকার হয়ে গেছে, লাস্টে লাইট জ্বালিয়েছি, বাইরে যা অন্ধকার মনে হচ্ছে কি এখন বাজে 6টা এরকম মনে হচ্ছে, কিন্তু এখন বাজে 4:30টার দিক। তো চলুন যাই, কি রেসিপি করে সেটা আপনাদেরকে দেখাবো।
ময়দা, সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। এবার জল দিয়ে দেবো।
ওই দিয়ে চম্পা মটর সেদ্ধ বসাই দিচ্ছে প্রেসার কুকারে, আর একদিকে মশলা হচ্ছে, আর আমি এই দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আজ রাত্রের মেনু হচ্ছে লুচি আর ঘুগনি, গরম গরম, বর্ষার দিনে জমে যাবে। তার ভিতরে একটু মন খারাপ, তিতলি শরীরটা খারাপ, তিতলি খেতে পারছে না, একটু কষ্ট লাগছে। ও ভালো হোক, আবার ওকে করে খাওয়াবো একদিন, চিকেন ঘুগনি করে খাওয়াবো। চিকেন যদি থাকে ফ্রিজে তাহলে চিকেন ঘুগনি হবে, আর চিকেন না থাকলে নর্মাল ঘুগনি। জন্য রেডি হয়ে গেছি, সব মশলা টশলা নিয়ে কড়াই দিয়ে চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো সর্ষে তেল।
ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে।
এখন লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা রসুন, হলুদ। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো।
মশলা কষানো হয়ে গেছে, মটরটা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ করে নিয়েছি, একটুখানি 5 মিনিটের মতন দেখা। কষানো হয়ে গেছে মটরটা, এবার জল দিয়ে দেবো।
গরম মশলার গুঁড়ো। পুরো কমপ্লিট ঘুগনি, আর ঝোল ঝোলই করেছি।
তেলটা গরম টেস্ট করলাম, তেলটা গরম হয়েছে কিনা দেখুন, লুচিটা খুব সুন্দর ফুলেছে।
তো এই দেখুন লুচি আর তরকারি নিয়ে নিয়েছি। তো এটা এখন খেয়ে টেস্ট করব, আমি খাবো আর ভাই খাবে। একটু টেস্ট করি। খুব সুন্দর হয়েছে। তিতলির জন্য ওটা সাদাটা। ভালো লাগছে? তোর মাসি রেঁধেছে আজকে। তো খাওয়া দাওয়াটা করে নি।
গাছেতে একটা পেঁপে আনতে যাবো, তিতলি তো শরীর খারাপ, ও কিছু খেতে পারছে না, পেটে রাখতেই পারছে না, এমনি খেলেই বমি হয়ে যাচ্ছে। তা ওকে রিচ খাবার দেওয়া যাবে না, ওই জন্য পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ ভাত দেবো ওকে খেতে। এখন ঘুমাচ্ছে, সকালে দুটো বিস্কুট খাইয়ে ঘুম পাড়িয়েছে, এখন ঘুমাচ্ছে। ঘুমতে উঠলে ভাত দেবো পেঁপে সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে। তাই পেঁপে আনতে যাচ্ছি গাছে।
দেখুন এইটুকু গাছের ড্রাগন ফল হয়েও পেকে গেছে।
একটা ড্রাগন ফ্রুট নিয়ে যাই, তিতলি টিফিন তো ভালো খায়, এখন শরীরটা খারাপ, একটা ড্রাগন ফ্রুট নিয়ে যাই, ওকে একটু কেটে দেবো খাওয়ার জন্য। এটা ভালো পাকছে, এটাই নিয়ে যাই, এটা কেটে দেবো, ওটু খেলে তত ভালো লাগবে ওর। এই পেঁপেটাতেই হয়ে যাবে।
হবে একটাতে।
আয়।
চলো। তিতলিবুনি এই গাছগুলো দেখুন লাগিয়েছে, সব গাছগুলি কি সুন্দর হয়েছে দেখুন, আপনাদের দেখতেও খুব ভালো লাগে। আর এই কচু পাতা গাছটাকে কি কচু পাতা বলে আমি ঠিক জানি না, আপনারা জেনে থাকলে বলবেন। আমার বোনে এইটা লাগিয়েছে দেখুন, হয়েও গেছে। আর এখানে গাছ লাগিয়েছে। আর এই যে সেই লেবু গাছটা, এখানে লেবু হয়েছে এই দেখুন অনেকগুলো। এই দেখুন এইটুকু একটা গাছে কতগুলো লেবু হয়েছে।
এইটা তো হয়েছে ওই যে, আর ওইদিকে দেখুন আবার দুটো, মানে অনেকগুলোই হয়েছে এই গাছটা। এই যে ড্রাগন ফুল, ফুল হয়েছে, এই দেখুন ফুলটা, আর এই একটা হয়ে আছে। একটা ছোট লেবু গাছ আছে, এইটা কি লেবু ভুলে গেছি, এটা তো অনেকগুলো লেবু ধরেছে। এই দেখুন ছাদের এই লেবু গাছটায় কতগুলো লেবু হয়েছে দেখুন। আর এই যে ছোট ছোট লেবু, এটা খুব টক, এটা নুন লঙ্কা দিয়েই ভাল লাগে, শুধু একদম খেতে পারি না। এটা বলে খোসা শুদ্ধ লেবু খায়, কিন্তু এখনো খাওয়া হয়নি। একটু ছাদে এলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। কথাগুলো হলো, মানে কিছুদিন ধরে আমি ভিডিও করছি কিন্তু পিসিকে দেখাচ্ছি না। সেই কমেন্ট অনেক এসছে যে রিয়া কেন পিসিকে দেখাচ্ছ না। তো কারণটা আমি একটাই কারণ দেখাচ্ছি, মানুষের এত কমেন্ট আসছে বাজে বাজে, যে বলছে পিসিকে দেখিয়ে ভিউস নিচ্ছ, এইসব কমেন্ট। তাই পিসিকে কিছুদিন আমি এমনি পিসি বাড়ি যাওয়া হচ্ছে কিন্তু ক্যামেরাতে তুলছি না। তাই বলে কি ভিউস কমে গেছে? যেমন আছে সেরকমই আছে। মানুষের ভালোবাসাটাই মেন। একে দেখাচ্ছি বলে ভিউস আসছে, ওকে দেখাচ্ছি বলে ভিউস আসছে, সেটা না। আপনারা যদি বলেন তাহলে আবার পিসিকে আমি ভিডিওতে আনবো। পিসিও বলেছে যে ওরকম কথা বলছে তাহলে আমাকে আর ভিডিওতে নিবি না মা, লোকের এত খারাপ কেন কথা শুনবি তুই আমার জন্য। হ্যাঁ, মানে ভাবে তোমাকে দেখিয়ে ভিউস নি, কারণ আপনারা পিসিকে অনেক ভালোবাসেন। কিছু কিছু মানুষ তারা চায় পিসির সাথে আমি রোজ কি করি না করি, পিসির সাথে কিভাবে কথা বলি, পিসির সাথে কি করে আমি থাকি, সেগুলো আপনারা দেখতে চান। তো তাই জন্য আমি দেখাতাম। তো এখন দেখাচ্ছি না, এখনও কমেন্ট আসছে দেখাচ্ছ না কেন, পিসি বাড়ি যাচ্ছ না কেন। আমাদের সবই হচ্ছে কিন্তু ক্যামেরায় বন্দি করা আর হচ্ছে না। এবার থেকে আবার করব। আবার কমেন্ট আসছে যে পিসিকে দেখাও। এবার আমি আর কারোর কথায় কান দেবো না, আমার কাজ আমি করব আর আপনাদেরকেও পিসিকে রোজ দেখাবো। তো আর আমি কারোর কথায় কান দিচ্ছি না, যে যেটা বলে ভালো থাকতে চাইছে সে থাকুক, আমার যেটা মন চায় আমি সেটা করব। আমার মনে হয় যদি এটা করে আমার ভালো হবে তো আমি সেটাই করব। আর একটা কমেন্ট আসছে যে রিয়া তুমি কিছু বানালে তোমার জেঠিদের ডাকো না, আর তোমার জেঠিরা কিছু বানালে তোমাকে ডেকে নিয়ে যায়, খাওয়া দাওয়া করো, সেরকম কিছু ব্যাপার না। মানে আমি যেদিন ভিডিও করি আমি দেখবেন খাবার খুবই কম করি এখন, মানে ঘোরাফেরা এসবই ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। যখন ঘর থেকে বেরোতে পারি না তখন রেসিপির ভিডিও দিই। আর যেদিনই আমি ভিডিও করি জেঠিরা দেখবেন প্রতিদিনই ভিডিও আপলোড করে, তাই জেঠিদের প্রত্যেক দিনই জেঠিদের ভিডিও হয়, একদিনও জেঠিদের গ্যাপ যায় না। তো মাঝে মাঝে জেঠিদের বাড়িতে যাই আমরা, একটা ভিডিও দুটো ভিডিও করি সবাই মিলে, সেই ভিডিওটাতে দেখবেন একটু বেশি ভালো হয়, তাই জেঠি বাড়িতে আমরা সবাই মিলে যে ভিডিও করি। আর আমাদের এই বাড়িতে তো অনেকজন মানুষ আছে, তো মাঝে মাঝে বড় সড়ো অনুষ্ঠান যখনই হয় তখন সবাই একসাথে হই। তাছাড়া জেঠিদের সময় হয় না এ বাড়ি আসার, আবার ওই বাড়ি যেয়ে আবার ভিডিও করার, কারণ যার যার ভিডিও তার তার। তাই জন্য এই কমেন্টটার এই কমেন্টটার আমি উত্তর দিয়ে দিলাম এটাই। তো হ্যাঁ, এটাও বলেছেন ঠিক, হ্যাঁ মাঝে মাঝে ডাকা উচিত। হ্যাঁ আমি ডাকি, জেঠিরাও আসে, কিন্তু ভিডিও টাইমে আসে না। আমার ভিডিও কমপ্লিট হয়ে যায়, সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে হয়তো আসে। এবার চেষ্টা করব কিছু কিছু ভিডিওতে জেঠিদেরও দেখানোর। আর আজকের ভিডিওটা এই অবধিই রাখবো, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ আমি এখন আমাদের বাড়ির ভিডিও শুরু হয়েছে, তো বাড়ির ভিডিওতে যাব। আর আজকে আমাদের অনেক গাছ নিয়ে এসছে, সেগুলো লাগানো হবে। চলুন তাহলে ওখানে যাব, সবটাই দেখতে পাবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। আর আমাদের বাড়িতে তো আমার দুটো বোনের শরীর খারাপ, তো ছোটো বোনই একটু ঠিক আছে, তো তিতলির একটু শরীরটা খারাপ, তার ওই জানেন তো পুরো বাড়িটা আমাদের মাতিয়ে রাখে। তো এখন মানে একটু মনটা খারাপ, তো আজকে একটু সুস্থ আছে, কালকে অবস্থা ওর ভীষণই খারাপ ছিল। তো অনেকে ভিডিও দেখে বুঝতে পেরেছিলেন আগের দিনে মাটনের রেসিপির। তো এখন বুনি ভালো আছে। তো রাখছি, টাটা।